বন্ধুরা আমার, চোদ্দ কোটিতে দাওয়া দেবে, বঙ্গোপসাগরেও জায়গা পাবে না, কোথায় যাবে?
প্রিয় বন্ধুরা আমার, চোদ্দ কোটিতে দাওয়া দেবে, বঙ্গোপসাগরেও জায়গা পাবে না, কোথায় যাবে?
নৌকার ভিতরে দাঁড়িয়ে শেষে যাবে, তারপরে সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হবে, ঠিক কিনা বলেন?
নৌকার ভিতরে দাঁড়িয়ে যাবে, তারপরে সেখান থেকে তাদের উদ্ধার করা হবে, ঠিক কিনা বলেন?
কিছু কিছু লোক আছে দরবেশের ভান ধরে, আসলে দরবেশ না, ওরা হচ্ছে ধরছে বেশ, কথা কয় না কেন?
কিছু কিছু লোক আছে দরবেশের ভান ধরে, আসলে দরবেশ না, ধরছে বেশ। কথা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে।
বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা বিভিন্ন জায়গায় মূর্তি বানাবে আর সেইখানে ফুল ফুল দেবে, ঠিক কি না?
আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা বিভিন্ন জায়গায় মূর্তি বানাবে আর সেইখানে, ঠিক কি না?
মূর্তি বানানো কি মুসলমানের কাজ নাকি হিন্দুর কাজ?
মূর্তি বানানো কি মুসলমানের কাজ নাকি হিন্দুর কাজ?
কথা কয় না।
কথা কয় না।
মূর্তির সামনে যাইয়ে পূজা দেওয়া কি মুসলমানের কাজ নাকি বিধর্মীদের কাজ?
মূর্তির সামনে যাই পূজা দেওয়া কি মুসলমানের কাজ নাকি বিধর্মীদের কাজ?
আপনি তো গিয়ে সেই পূজা দিচ্ছেন, তাহলে কি আপনি মুসলমান আছেন?
আপনি তো গিয়ে সেই পূজা দিচ্ছেন, তাহলে কি আপনি মুসলমান আছেন?
আপনি তো বিভিন্ন মানুষের আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন।
আপনি তো বিভিন্ন মানুষের আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন।
আল্লাহ বলছেন না না না, যারা এগুলা করে তারা হচ্ছে তাগুতপন্থী, কাফের, শয়তানপন্থী।
আল্লাহ বলছেন না না না, যারা এগুলো করে তারা হচ্ছে তাগুতপন্থী, কাফের, শয়তানপন্থী।
আল্লাহ বলতেছেন এই তাগুত যারা আছে, শয়তান যারা আছে, আমি তিরিশে শেষ করব, যারা এই তাগুতপন্থী আছে, ইসলাম বিরোধী শক্তি আছে, তারা কখনোই চাইবে না যারা ইমানদার তারা ইসলামকে বিজয় করুক, ইসলাম কায়েম হোক রাষ্ট্রীয়ভাবে, তারা এটা কখনোই চাইবে না।
আল্লাহ বলতেছেন এই তাগুত যারা আছে, শয়তান যারা আছে, আমি তিরিশে শেষ করবো, যারা এই তাগুতপন্থী আছে, ইসলাম বিরোধী শক্তি আছে, তারা কখনোই চাইবে না যারা ইমানদার তারা ইসলামকে বিজয় করুক, ইসলাম কায়েম হোক, রাষ্ট্রীয় হোক, তারা এটা কখনোই চাইবে না।
তারা তোমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে।
তারা তোমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে।
এই বাধা বিগত দিন ছিল না।
এই বাধা বিগত দিন ছিল না।
মুসা নবীরে ফেরাউন বাধা দেয় নাই, কথা কয় না কেন?
মুসা নবীরে ফেরাউন বাধা দেয় নাই, কথা কয় না কেন?
ইব্রাহিম নবীরে কি নমরুদ বাধা দেয় নাই?
ইব্রাহিম নবীরে কি নমরুদ বাধা দেয় নাই?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আবু জাহেল বাধা দেয় নাই?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আবু জাহেল বাধা দেয় নাই?
বর্তমানে নব্য আবু জাহেলটা কি মুসলমান ইসলামপন্থীদেরকে বাধা দেয় না?
বর্তমানে নব্য আবু জাহেলরা কি মুসলমান ইসলামপন্থীদেরকে বাধা দেয় না?
অনেক বাধা দেয়, অনেক বাধা দিয়েছে যারা এরকম কার্যক্রম করে।
অনেক বাধা দেয়, অনেক বাধা দিয়েছে যারা এরকম কার্যক্রম করে।
আমরা ইমানদার যারা, আল্লাহ বলছেন ঘাবড়ানো যাবে না।
আমরা ইমানদার যারা, আল্লাহ বলছেন ঘাবড়ানো।
ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
ওদের হুম দুম দেখলে তোমরা মনে করবা অনেক বড় শক্তিশালী, অনেক বড় পাওয়ারফুল।
ওদের হুম দুম দেখলে তোমরা মনে করবে অনেক বড় শক্তিশালী, অনেক বড় পাওয়ারফুল।
আল্লাহ বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, এই শয়তানদের চক্রান্ত হচ্ছে বড় দুর্বল, ঠিক কি না?
আল্লাহ বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, এই শয়তানদের চক্রান্ত বড় দুর্বল, ঠিক কি না?
এরা দেখবেন ষোলো কোটি ছাত্র দাওয়া দেবে, বঙ্গোপসাগরের মাঝখানে গিয়ে পড়বে, ঠিক কি না বলেন?
এরা দেখবেন ষোলো কোটি ছাত্র দাওয়া দেবে, বঙ্গোপসাগরের মাঝখানে গিয়ে পড়বে, ঠিক কি না?
প্রিয় বন্ধুরা আমার, চোদ্দ কোটিতে দাওয়া দেবে, বঙ্গোপসাগরেও জায়গা পাবে না, কোথায় যাবে?
প্রিয় বন্ধুরা আমার, চোদ্দ কোটিতে দাওয়া দেবে, বঙ্গোপসাগরেও জায়গা পাবে না, কোথায় যাবে?
নৌকার ভিতরে দাঁড়িয়ে শেষে যাবে, তারপরে সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হবে, ঠিক কিনা বলেন?
নৌকার ভিতরে দাঁড়িয়ে যাবে, তারপরে সেখান থেকে তাদের উদ্ধার করা হবে, ঠিক কিনা বলেন?
কিছু কিছু লোক আছে দরবেশের ভান ধরে, আসলে দরবেশ না, ওরা হচ্ছে ধরছে বেশ, কথা কয় না কেন?
কিছু কিছু লোক আছে দরবেশের ভান ধরে, আসলে দরবেশ না, ধরছে বেশ, কথা কয় না।
নদীর মাঝে ভোলার ভিতরে যায় মাছের জালে নিয়া লুঙ্গি পরে দাঁড়িয়েছে।
নদীর মাঝে ভোলার ভিতরে যায় মাছের জালে নিয়া লুঙ্গি পরে দাঁড়িয়েছে।
আল্লাহ বলতেছেন চক্রান্ত দুর্বল, পারবে না, পারবে না, পারবে না, তোমরাই বিজয়ী হবে, ইসলামে বিজয়ী হবে, ইসলামপন্থীরাই বিজয়ী হবে।
আল্লাহ বলতেছেন চক্রান্ত দুর্বল, পারবে না, পারবে না, পারবে না, তোমরাই বিজয়ী হবে, ইসলামে বিজয়ী হবে, ইসলামপন্থীরাই বিজয়ী হবে।
এই জন্য বন্ধুরা আমার, তাদের চক্রান্ত দেখে ভয় পাওয়ার কিছু নাই।
এই জন্য বন্ধুরা আমার, তাদের চক্রান্ত দেখে ভয় পাওয়ার বিজয় কাদের বলেন তো?
বিজয় কাদের বলেন তো? ইমানদার কাদের?
ইমানদার কাদের?
ইমানদারদের। এই জন্য ইমানদারদের।
ইমানদারদের। ইমানদার।